হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখতে পাচ্ছেন আমার হাতে সেই স্টাইল করা ঢাউস ঘুড়িটি। আমি গত ভিডিওতে দেখিয়েছি এই ঘুড়িটি কিভাবে বানাইতে হয়। তো আজকে আপনাদের দেখাচ্ছি এই ঘুড়িটি উড়াইতে গিয়ে আমাদের সঙ্গে কি ঘটনা ঘটেছিল। তো সবাই কিন্তু সম্পূর্ণ ভিডিওটির সঙ্গেই থাকবেন। আসলে এই ভিডিওটি অনেক মজার একটি ভিডিও, আপনারা সম্পূর্ণ না দেখলে কখনোই বুঝতে পারবেন না। তো আমরা এই ঘুড়িটিকে আজকে নিয়ে অনেক মজা করেছি। শুরু থেকে শেষ পর্যন্ত থাকলে আপনারা সেই সব দৃশ্যগুলি দেখতে পারবেন। আর ঘুড়িটি উড়াইতে গিয়ে অনেক মজার মজার কাণ্ড ঘটেছে আমাদের সঙ্গে। তো আমরা ঘুড়িটিকে ওড়ানোর জন্য এখন প্রস্তুতি নিচ্ছি। গ্রাম বাংলার সেই মধুর দিনগুলি কে কে এখনও মিস করেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনারা কে কোন জায়গা থেকে আমাদের ঘুড়ির ভিডিওগুলি দেখেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আমরা সুতার সঙ্গে ঘুড়িটিকে বাঁধলাম। এবার নাটাইম্যানকে এক জায়গায় রেখে আমরা ঘুড়িটিকে কিছু দূরে নিয়ে যাচ্ছি। আর আজকে কিন্তু প্রচণ্ড বাতাস রয়েছে, আজকে ঘুড়ি ওড়াইতে গেলে অনেক মজা হবে বন্ধুরা। তো আমরা একসঙ্গে সবাই থাকবো। তো দেখতে পাচ্ছেন অনেক দূরে আমরা ঘুড়িটিকে নিয়ে যাচ্ছি উড়িয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন লাঠাইম্যান কত দূর থেকে সুতা ছাড়তেছে আর আমাদের ঘুড়িটি কোথায় আমরা নিয়ে এসেছি। তো আমরা কিন্তু আর কিছুক্ষণের মধ্যে ঘুড়িটিকে উড়াই দিব। তো দেখতে পারলেন বন্ধুরা, প্রথম প্রচেষ্টায় আমরা একদম ব্যর্থ, ঘুড়িটি আমাদের আকাশে উঠতে পারেনি। আমরা পরবর্তীতে আবার চেষ্টা করব। তো ঘুড়িটি গিয়ে আমাদের ধানের জমিতে পড়ে। আমরা এবার দ্বিতীয় দফা আবার চেষ্টা করব ঘুড়িটিকে আকাশে উড়িয়ে দেওয়ার জন্য। তো আমরা আবার প্রস্তুতি নিচ্ছি ঘুড়িটিকে আকাশে উড়িয়ে দেওয়ার জন্য। তো দেখুন বন্ধুরা, এবার ঘুড়িটি আবার আমরা দ্বিতীয় দফার মধ্যেও উড়াইতে ব্যর্থ হইলাম। তো বন্ধুরা আমরা কিন্তু হাল ছাড়িনি, আমরা আবার প্রস্তুতি নিচ্ছি ঘুড়িটিকে আকাশে উড়িয়ে দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন এবার ছেলেটি আর একবার ঘুড়িটিকে উড়িয়ে দেওয়ার চেষ্টা করতেছে। তো বন্ধুরা আমাদের ঘুড়ির কিন্তু ভাগযোগের সুতা ছিঁড়ে গেছে এবার, সেজন্য ঘুড়িটি আকাশে উড়ল না। তো আমরা ঘুড়ির ভাগযোগের সুতা জোড়া লাগিয়ে আবার ঘুড়িটিকে আকাশে উড়িয়ে দিব। আর সম্পূর্ণ ভিডিওটির সঙ্গেই কিন্তু থাকবেন এরকম মজার মজার মুহূর্তগুলো দেখার জন্য। তো বন্ধুরা আমরা আবার কিন্তু ঘুড়িটিকে উড়াই দিলাম ভাগযোগের সুতা লাগিয়ে, কিন্তু ঘুড়িটি আমাদের এবারও উড়ল না। তো আমরা কিন্তু হাল ছেড়ে দেওয়ার পাত্র না, এই ঘুড়িটিকে আমরা শেষ পর্যন্ত আকাশে উড়িয়েই ছাড়বো। তো ঘুড়িটির কি জানি সমস্যা হচ্ছে, ছেলেটি এবার ঘুড়িটিকে ঠিক করার চেষ্টা করতেছে। দেখা যাক ছেলেটি ঘুড়িটিকে ঠিক করতে পারে কিনা। আর আমাদের লাঠাই ম্যান দেখুন কোথায় দাঁড়িয়ে রয়েছে।
আর ঘুড়িটি কিন্তু ঠিক করার জন্য ছেলেটি একটু চেষ্টা করলো। এবার দেখা যাক ঘুড়িটি আকাশে ওড়ে কি ওড়ে না। তো ঘুড়িটি উড়িয়ে দেওয়ার জন্য ছেলেটি আবার প্রস্তুতি নিচ্ছে এবার।
একদম নেঙ্গুর ধরে দিব এক উপর বাকে ঠেলা।
আর আজকে কিন্তু প্রচন্ড পরিমাণে বাতাস রয়েছে। তো আবার ঘুড়িটি ছেলেটি উড়িয়ে দিল। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ঘুড়িটি অল্প একটু উড়ে আবার নিচে পড়ে গেল।
বাবা আমি সরে থাকো।
আরে ঢিল দাও, ঢিল দাও,
ধানের ভেতরে ভিডিও করি।
ঘুড়িটির কি সমস্যা হয়েছে বন্ধুরা, আপনাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
থামো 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 থামো। ওরে গেল।
তো বন্ধুরা আমাদের ঘুড়িটি এখন পর্যন্ত কয়বার মাটিতে পড়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
ধর, আরে টেপি দেয় নাই।
তো আমরা আবার চেষ্টা করতেছি ঘুড়িটিকে ওড়ানোর জন্য। বন্ধুরা ছেলেটি কিন্তু একদমই হাল ছেড়ে দিচ্ছে না, সে চেষ্টা করেই যাচ্ছে আকাশে ঘুড়িটিকে উড়িয়ে দেওয়ার জন্য। তো দেখুন আবার কিন্তু ঘুড়িটি আমাদের ক্র্যাশ ল্যান্ডিং করলো, সে আবার উড়িয়ে দিল এবং ঘুড়িটি এবার দেখুন অল্পর জন্য ছেলেটিকে ঠোকর দেয়নি, অর্থাৎ পাখির যে ঠোকর বলে। তো ঘুড়িটি এবার অল্প একটু করে উঠতেছে, আবার ঘুরতেওছে আকাশে। তো আবার ঘুড়িটি কিন্তু এবার রাস্তার মধ্যে গিয়ে পড়ে গেল। তো এবার দুজনে মিলে চেষ্টা করতেছে ঘুড়িটিকে আকাশে উড়িয়ে দেওয়ার জন্য, কিন্তু এবারও কিন্তু ঘুড়িটি অল্প একটু উড়ার পর একটু একটু করে দুলতেছে এবং ঘুড়িটি আবার নিচে ধানের জমিতে পড়ে গেল। তো বন্ধুরা আমরা কিন্তু এখন পর্যন্ত হাল ছাড়িনি, আমরা সবাই মিলে চেষ্টা করে যাচ্ছি ঘুড়িটিকে আকাশে উড়িয়ে দেওয়ার জন্য এবং আপনারা অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। আমরা আজকে এই ঘুড়িটিকে আকাশে উড়াইয়ে দেখাবো।
তুমি ছাড়তে থাকো।
তো এবার আমরা বেশি করে সুতা ছাড়তেছি যেন ঘুড়িটি আকাশে একদম অনেক উপরে বা অনেক উঁচুতে ওঠে।
আরে জোরে যা। বাগানে চোখগুলো কেন করে হাত, চোখগুলো মানে খালের ঢুকতে দাও। হ্যাঁ দাদা, এদিকে না দেখ, চোখগুলো দেখা যাচ্ছে না। আর গেম খেলে আর কি করবো?
তো বন্ধুরা আমরা কিন্তু এবার ভালোভাবে প্রস্তুতি নিচ্ছি ঘুড়িটিকে ঠিক করে আকাশে উড়িয়ে দেওয়ার জন্য।
বাবা পালাও, পৃথিবীর মাঝে মাঝে আশেপাশে পিছে যা, পিছে যা রে।
তো দেখতে পাচ্ছেন ছেলেটি এবার ওখান থেকে ঘুড়িটি উড়িয়ে দিবে
নেঙ্গুরটা ধরে উপর বাগে ঠেলা মার।
এবং লাঠিম্যান এখান থেকে দৌড় দিবে।
তো বন্ধুরা দেখুন, এবার কিন্তু আমাদের ঘুড়িটি একটু করে দুলতেছে, কিন্তু এবার উপরে ওঠার কারণে ঘুড়ির গায়ে খুব সুন্দর পরিমাণে বাতাস লাগতেছে। দেখুন এবার কিন্তু আমাদের ঘুড়িটি একদম অনেক উঁচুতে উঠে যাচ্ছে। তো অবশেষে আমরা কিন্তু এবার সফল হয়েছি ঘুড়িটিকে আকাশে তুলতে, এবং ঘুড়িটি দেখুন কত সুন্দরভাবে এবার উপরে উঠতেছে।
আরে উপরে ঠিক হবে, নিচে
তো বন্ধুরা আজকে আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলে যদি হয়ে থাকেন নতুন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা কিন্তু এখানে প্রতিনিয়ত এরকম ঘুড়ির নতুন নতুন ভিডিও আনি।
গাইস, আপনারা দেখতে পাচ্ছেন।
আর এই ঘুড়িটি বানানো যদি দেখতে চান তাহলে অবশ্যই এই ভিডিওর এন্ড স্ক্রিনে একটা ভিডিও দেওয়া থাকবে, চাইলে আপনারা সেটি দেখে এই ঘুড়িটি বানাইতে পারেন। তো এখন দেখতে পাচ্ছেন ঘুড়িটি কিন্তু আর নিচে নামতেছে না। আসলে প্রথম অবস্থায় ঘুড়িটিতে অনেক সমস্যা থাকার কারণে আমরা ঘুড়িটি উড়াইতে পারিনি। দেখুন বন্ধুরা, এখন কিন্তু ঘুড়িটি খুব সুন্দরভাবে আকাশে উঠতেছে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।